আচ্ছা বলো তো, বাঘ এবং সিংহ আমাদের জন্য কি উপকারে আসে বলো তো? আসে? বাঘ সিংহ আমাদের কোন উপকারে আসে? হ্যাঁ, বাঘে দিয়ে বাঘের দিয়ে গাদাকে যেভাবে খাটাও, গরুকে যেভাবে খাটাও, গাদাকে দিয়ে বাঘকে দিয়ে তুমি খাটাতে পারবা? খাটাতে পারবা? পারবা? কুকুরকে যেভাবে তুমি তোমার তোমাকে পাহারা দেওয়ার জন্য রাখো, সিংহকে তুমি পাহারা দিতে রাখতে পারবা? রাখতে পারবা? গরুর তুমি দুধ গ্রহণ করো, করো না? কিন্তু তুমি বাঘের দুধ নিতে পারবা? তাহলে যে বাঘের কোনো কাজ নেই, যে সিংহের কোনো কাজ নেই, এরপরও আমরা যদি ভালো কিছু করি আমাদেরকে বলে সিংহের বাচ্চা, বাঘের বাচ্চা, বলি না? কখনো শুনছো কুকুরের বাচ্চা বলতে? গরুর বাচ্চা, গাদার বাচ্চা? মানে গাদা গরু এই শব্দটা আমাদের কাছে কি? গাদা গরু আমাদের সাথে একটা গালি, অথচ গাদা গরু আমাদের জন্য কাজ করে। তার মানে বাঘ সিংহকে আমরা সম্মান কেন করি? কারণ বাঘ সিংহ তাদেরকে নিজেদেরকে অ্যাটিটিউড, ভাবসাব, যে সিংহ আমাকে মনে করে আমি রাজা। সিংহ যখন একটা আওয়াজ করে এক এলাকা পর্যন্ত শোনা যায় তার গর্জন, মানে সে নিজেকে রাজা মনে করে, I am the best, আমি সেরা। সে যখন সেরা মনে করে তখন আমরা যারা মানুষ আছি আমরাও মনে করি বাঘের মতো যদি হতে পারতাম, সিংহর যদি মোর মতো যদি হতে পারতাম। তার মানে সিংহ নিজেকে সেরা মনে ভাবে, তুমি তোমাকে সেরা ভাবতে হবে।